আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষায় আসা বিগত সালে যত ম্যাথ প্রশ্ন তার আয়োজনে আজকের পর্ব হচ্ছে 2। আলোচনা করব খাদ্য অধিদপ্তরের খাদ্য পরিদর্শক, উপখাদ্য পরিদর্শক, উচ্চমান সহকারী অডিটর, সুপারভাইজার 2009 একসাথে সবগুলো। ওকে, প্রথম প্রশ্ন আছে, একটি নার্সারিতে 16 জাতের ফুল গাছ আছে, একের 4 অংশ জাতের 5টি করে, 3-এর 4 অংশ জাতের আছে 4টি করে, তো সর্বমোট কতটি গাছ আছে নার্সারিতে? তো একটি নার্সারিতে 16 জাতের টোটাল ফুল গাছ আছে, 16 জাতের। সেই 16 জাতের ভিতর একের 4 অংশ আছে, একের 4 অংশ জাতের আছে 5টি। তাই 16-র একের 4 অংশ মানে হচ্ছে কয়টি জাত? 4টি জাত। এই 4টি জাতের আছে কয়টি করে? 5টি করে। এটা মাথায় রাখলাম, 4টি জাতের আছে 5টি করে। আবার এই 16-র 3-এর 4 অংশ জাতের আছে 4টি, তাই 16-র 3-এর 4 অংশ মানে হচ্ছে কত? 12টি। এই যে 4 4-এ 16, তাহলে 3 4-এ 12, 12টি জাত। 12টি জাতের আছে কয়টি করে? 4টি করে। ওকে, এটাও মাথায় রাখলাম। তো এই যে একের 4 অংশ আছে 4টি জাতের 5টি করে, তা 4 5 20, 20টি। 4টি জাতের প্রতিটির জন্য 5টি করে মোট গাছ আছে কতটি? 20টি। আর এই যে 12টি জাতের আছে 4টি করে, 4 12 48টি। কতটি? 48টি। এই যে লিখলাম 4 12 48টি। তাহলে সর্বমোট গাছ সংখ্যা কত? 20 আর 48 68টি। এটার অ্যান্সার হবে কত? 68। ওকে, নাম্বার 2-তে আছে 160-এর 11 ভাগ 56 ভাগের 11-র 56 ভাগের 35% কত? 160 এর 11 ভাগ 56 ভাগের 35% সমান সমান কত? ওকে, 160-এর 11 ডিভাইড বাই 56 এর 35% সমান সমান আমরা এভাবে লিখতে পারি 20 ইন্টু 11 ডিভাইড বাই 7, 20 ইন্টু 11 ডিভাইড বাই 7 লিখলাম কীভাবে? এই যে কাটাকাটি করলাম, এখানে কাটাকাটি করলাম, 8 20-এ 160 আর 7 8-এ 56, এখানে ছোট করে লিখলাম, সরি এখানে 20 হবে, 8 দিয়ে কেটেছি তাহলে 20, 8 20-এ 160 আর 7 8-এ 56, তাহলে 20 ইন্টু 11 আর এই 7, 35% মানে হচ্ছে, 35% মানে হচ্ছে 35 ভাগ 100। তো এটাকে যদি আবার কাটাকাটি করি তাহলে এটার অ্যান্সার আসে কত? 11। কিভাবে? এই যে 5 20 100, 5 7 35, এই 5 5 কাটা গেল, থাকে এই 11, 11 হচ্ছে এটার অ্যান্সার। ওকে, নাম্বার 3-তে একটা ইকুয়েশন আছে যে এটা অপেক্ষা এটা কত বড়, তো এখানে এটা প্লাস হবে, যাই হোক এখানে মিস্টেক আছে, এখানে ঠিকমতো দেয়া আছে। দেখেন -10 প্লাস ফার্স্ট ব্র্যাকেট -7, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে আবার minus second bracket minus 10 minus first bracket minus 7 first bracket second bracket. তো এই যে প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেল, -10 প্লাস মাইনাসে -7। ওকে, এই যে মাইনাস মাইনাস -10, এই মাইনাসে মাইনাসে +7 +7, তাহলে -10 এবং -7 মানে হচ্ছে কত? -17। আচ্ছা, বাংলা ইংলিশ অঙ্ক আর কি মিলে যাচ্ছে, যাই হোক। তো -17, এই মাইনাস লিখলাম এবং এই যে -10 প্লাস 7, তো যেহেতু মাইনাস বড় সংখ্যা আছে তো 10 থেকে 7 গেলে -3 থাকে, তো এই মাইনাস মাইনাস আবার প্লাস হয়ে গেল, তাহলে -17 প্লাস 3, -17 থেকে 3 গেলে যেহেতু প্লাস আছে তাহলে কত থাকে? -14। এটার আনসার হচ্ছে কত? -14। ওকে, একটি 9 ফুট দৈর্ঘ্য ও 12 ফুট প্রস্থ বিশিষ্ট কার্পেট একটি ঘরের 60% ঢেকে আছে। একটি 9 ফুট দৈর্ঘ্য এবং 12 ফুট প্রস্থ বিশিষ্ট একটি কার্পেট, 9 ফুট দৈর্ঘ্য এবং 12 ফুট প্রস্থ হলো এর ক্ষেত্রফল কত কার্পেটের? 9 বারং 108। এই 108 বর্গ ফুট কার্পেট দিয়ে ঘরের 60% ঢেকে আছে, তাহলে আরও বাকি 40% রয়েছে, তাহলে ঘরটির ক্ষেত্রফল কত? এই 60% মানে কত? 108। ক্ষেত্রফল যেহেতু 9 বারং 108, তাহলে বাকি 40% সমান সমান কত হবে এবং সেই বাকি 40% আর 60% মানে পুরো ঘরটির ক্ষেত্রফল কত বর্গফুট হবে সেটাই বের করতে বলছে। তো কার্পেটের ক্ষেত্রফল হচ্ছে 9 ইন্টু 12 বর্গফুট সমান সমান 108 বর্গফুট, তাহলে ঘরের ক্ষেত্রফল কত? 60% সমান সমান 108 বর্গফুট। যেহেতু এই কার্পেট দিয়ে ঘরের 60% ঢেকে আছে, তাহলে 60% সমান সমান 108 বর্গফুট, 1% সমান সমান 108 ভাগ 60, তাহলে 100% মানে ঘরটির ফুল ঘরটির মানে 100%-এর ক্ষেত্রফল সমান সমান কত? 108 ইন্টু 100 ডিভাইড বাই 60, যেটা কাটাকাটি করলে 180 বর্গফুট হয় অ্যান্সার, 180 বর্গফুট। 60টি সংখ্যার গড় 40, এর সাথে তিনটি সংখ্যা যোগ করা হলো, সংখ্যা তিনটির গড় 21, সমষ্টিগতভাবে 10টি সংখ্যার গড় কত? 60টি সংখ্যার গড় 40 বলছে, মানে 4 7 28, মানে 280। এই 60টি সংখ্যার গড় যদি 40 হয় তাহলে 60টি সংখ্যার মান কত? 280। এর সাথে তিনটি সংখ্যা যোগ করা হলো, সেই তিনটি সংখ্যার গড় 21, মানে 3 একুশে কত হয়? 63। তাহলে এই যে 280 এবং 63, এটা যদি যোগ করে 10 দিয়ে ভাগ করে দিই তাহলে কিন্তু আমার রেজাল্টটা পেয়ে যাই।
এই যে 60টি সংখ্যার সমষ্টি হচ্ছে 40 ইন্টু 7 280, আর তিনটি সংখ্যা কত 63, তাহলে 10টি সংখ্যা কত টোটাল 343। 10 দিয়ে ভাগ দিলেই আমি হচ্ছে 34.3 পেয়ে যাই। এটাই হচ্ছে আমার অ্যান্সার। নিম্নের কোনটি 2/3 অপেক্ষা বড়? তো প্রত্যেকটা ভাগ করলাম, ভাগ করার পরে এই যে 2-এর 3 ভাগ করলাম, যেটা রেজাল্ট আসে 0.666, এটাও ভাগ করলাম। তো এটার থেকে বড় কত? এটার ভ্যালু হচ্ছে এই যে 0.666। তো এর থেকে বড় হচ্ছে 10/15, 10/15। ওকে, এটার ভ্যালু আসে, এটার থেকে বড় হতে হবে, এটা মানে 0.666। তাহলে 13/21 মানে হচ্ছে 0.619 ছোট, 16/25 মানে হচ্ছে 0.640 ছোট, 10/15 মানে হচ্ছে 0. সমান, কিন্তু বলছে কি অপেক্ষা বড়, যেহেতু এখানে অপেক্ষা বড় নেই তাহলে এটার অ্যান্সার আমার হচ্ছে কোনোটাই নয়। একটি চৌবাচ্চার 3/5 ভাগ পূরণ হতে 7 ঘন্টা সময় লাগে। একটি চৌবাচ্চা আমরা ধরবো এক অংশ, কোনো কিছু যদি ধরি যে একটি চৌবাচ্চার এত অংশ এত ভাগ, মানে কার এত ভাগ, এক ভাগের এত ভাগ, এটা আমরা সবসময় ধরবো। তাহলে একটি চৌবাচ্চার 3-এর 5 ভাগ পূরণ হতে সময় লাগে 7 ঘন্টা, চৌবাচ্চার বাকি অংশ পূরণ হতে আর কত সময় লাগবে? চৌবাচ্চার বাকি অংশ মানে কি, পুরো অংশ মানে কত 1, তার থেকে 3-এর 5 অংশ, 3-এর 5 অংশ পূরণ হতে লাগে 7 ঘন্টা। তাহলে এখানে আসলে বাকি থাকে কত? এটা যদি আমি লসাগু করি, 5 5 আছে, 5 একের ভিতরে যায় হচ্ছে 5 বার, তাহলে 5 একবার যায়, তাহলে 3 একে 3, তাহলে কত 2/5, এই 2/5 অংশ বাকি থাকে, এটাই বাকি অংশ। ওকে, তাহলে আমি লিখতে পারি চৌবাচ্চার 3-এর 5 ভাগ পূরণ হতে সময় লাগে 7 ঘন্টা, তো অঙ্কে বলেই দিয়েছে। তাহলে এক ভাগ পূরণ হতে 7 ইন্টু 5/3, তাহলে বাকি অংশ কতটুকু? এই যে 2/5, 2/5 অংশ পূরণ হতে সময় লাগে 7 ইন্টু 5/2, 3 ইন্টু 5, কাটাকাটি করলে এটার অ্যান্সার চলে আসে 14/3। তাহলে এটাকে আমরা আবার লিখতে পারি 4 ঘন্টা বা 40 মিনিট। 14কে যদি হচ্ছে আমি 3 দিয়ে ভাগ করি তাহলে 3 4 12, 3 4 12, তাহলে মানে কত? 4 ঘন্টা বা 40 মিনিট বলতে পারি। ওকে, রহিমের বেতন 5% বৃদ্ধি পাওয়ায় তার বেতন 6000 টাকা বৃদ্ধি পেল। এর মানেই বুঝতে হবে যে 5% বৃদ্ধি পাওয়ায় যেহেতু 6000 টাকা বৃদ্ধি পেয়েছে, এই 5% মানেই হচ্ছে 6000। তাহলে 5% মানে হচ্ছে 6000, তাহলে 1% মানে কত? 6000 ভাগ 5, তাহলে 100% মানে কত? তাহলে আগের বেতন কত ছিল? 100% মানে কত? 1,20,000 টাকা। এটাই হচ্ছে আমার অ্যান্সার।
ওকে, 3/√12 নিচের কোনটি সমান? তো 3/√12 যদি লিখি তাহলে এটাকে উভয় পাশে √3 দিয়ে যদি গুণ করি তাহলে এই √3 3 ইন্টু √3 থাকলো, এই 12 আর 3 3 6 3 12 36, √36। ওকে, √36 মানে হচ্ছে 6, আর 36-এর রুটই মানে হচ্ছে 6, আর এটা যা আছে তাই থাকলো, এই 3 দ্বিগুণে 6 কাটলাম, তাহলে √3/2, এটার অ্যান্সার হচ্ছে √3/2। ওকে, প্রতি 4 কলাম ইঞ্চি 2 কলাম চওড়া ও 2 ইঞ্চি উচ্চ, বিজ্ঞাপনের দর 2400 টাকা। একটি 5 কলাম চওড়া ও 3 ইঞ্চি উচ্চ বিজ্ঞাপনের দর কত হবে? এখানে বলেই দিছে যে প্রতি 4 কলাম ইঞ্চি, 4 কলাম ইঞ্চি বলতে 2 কলাম চওড়া এবং 2 ইঞ্চি উচ্চ, এই বিজ্ঞাপনের দর আছে 2400 টাকা। তাহলে আমরা লিখতে পারি 2 কলাম চওড়া 2 ইঞ্চি উচ্চ বিজ্ঞাপনের দর 2400 টাকা। তাহলে 1 কলাম চওড়া 1 ইঞ্চি বিজ্ঞাপনের দর 2400 ডিভাইডেড বাই 2 ইন্টু 2, এই যে 2 ইন্টু 2, তাহলে বের করতে বলছে কত? 5 কলাম এবং 3 ইঞ্চি লিখলাম, 5 কলাম এবং 3 ইঞ্চি, তাহলে 2400 ইন্টু 5 ইন্টু 3 2 ইন্টু 2, এটা যদি কাটাকাটি করি অ্যান্সার আসে কত? 9000। এটার অ্যান্সার হবে 9000 টাকা। ওকে, একটি সমবায় সদস্যের কাছ থেকে সর্বমোট 5000 টাকা সংগ্রহ করেছে। একটি সমবায় সদস্যদের কাছ থেকে সর্বমোট 5000 টাকা সংগ্রহ করেছে। প্রতি সদস্য ন্যূনতম 240 টাকা করে দিয়ে থাকলে সমবায় সদস্য সংখ্যা কত? এই 5000, এই 240 দিয়ে 5000কে ভাগ করলেই বের হয়ে যায় 20.83। যেহেতু সংখ্যা, মানুষ, জন, এটা হচ্ছে মানে দশমিক হয় না, ভগ্নাংশ হতে পারে না, তাহলে 20 জন এটার অ্যান্সার। ওকে, 3 + 4 স্কোয়ার সমান নিচের কোনটি? 3 + 4 মানে 7, 7 স্কোয়ার মানে 7-এর স্কোয়ার মানে হচ্ছে কত? 49। খুবই সিম্পল। ওকে, রেডিওতে একটি বিজ্ঞাপন 15 মিনিট পর পর প্রচারিত হয় এবং বিজ্ঞাপনটি 1 মিনিট ধরে প্রচারিত হয়। 15 মিনিট পর পর প্রচারিত হয়, 1 মিনিট ধরে প্রচারিত হয়, তার কত মিনিট হলো? 16 মিনিট টোটাল। তাহলে সকাল 8টায় বিজ্ঞাপনটি প্রথম প্রচারিত হতে সকাল 9টা পর্যন্ত বিজ্ঞাপনটি কতবার চলবে? সকাল 8টা হতে সকাল 9টা মানে 1 ঘন্টা। তাহলে বিজ্ঞাপনটি চলে কয় মিনিট? 16 মিনিট। তাহলে 8টায় যদি শুরু হয় তাহলে চলে 16 মিনিট, তাহলে কত? 8টা থেকে 9টা 1 ঘন্টা মানে 60 মিনিট। তাহলে 60 দিয়ে যদি 16কে ভাগ করি তাহলে 3.75 আসে, যেহেতু পূর্ণ সংখ্যা হবে তিনবার। কতবার চলে 1 ঘন্টায়? তিনবার। রহিম ও করিম 1000 টাকা ভাগ করে নিল। করিম আরও 500 টাকা বেশি পেলে রহিম 500 টাকা কম পেল।
রহিম করিম আরও 500 টাকা বেশি পেলে এবং রহিম 500 টাকা কম পেলে করিম রহিমের 4 গুণ টাকা পেত। রহিম কত টাকা পেয়েছে বুঝতে হবে যে রহিম ও করিম 1000 টাকা ভাগ করে নিল, করিম আরও 500 টাকা বেশি পেলে এবং রহিম 500 টাকা কম পেলে করিম রহিমের 4 গুণ টাকা পেত। রহিম কত টাকা পেয়েছে? ওকে, ধরি রহিম পেয়েছে এক্স টাকা। রহিম পেয়েছে কত টাকা? এক্স টাকা। করিম পেয়েছে টোটাল যেহেতু দুইজনে 1000 টাকা পেয়েছে, তাহলে রহিমের ধরছি এক্স টাকা পেয়েছে, তাহলে করিম পেয়েছে 1000 মাইনাস এক্স, যেহেতু টোটালটা 1000, তার থেকে যদি রহিমের টাকাটা বাদ দেই তাহলে সেটাই তো করিমের টাকা, তাহলে 1000 মাইনাস এক্স। তাহলে প্রশ্ন মতে লিখতে পারি 1000 মাইনাস এক্স প্লাস 500। কেন ওই যে প্লাস 500 লিখলাম এই জন্য যে অঙ্কে বলে দিছে করিম আরও 500 টাকা বেশি পেলে রহিম 500 টাকা কম পেলে, এই জন্য লিখছি এটা হচ্ছে করিমের টাকা, এই যে করিমের টাকা 500 টাকা বেশি পেলে এবং রহিম 500 টাকা কম পেলে, রহিমের টাকা কত এক্স, তার থেকে 500 টাকা কম পেলে 4 গুণ টাকা বেশি পেত, তাহলে কি 4 গুণ টাকা বেশি পেত। এই যে করিম রহিমের 4 গুণ টাকা বেশি পেত, সেটাই জাস্ট অ্যাড করে দিয়েছি, 4 গুণ টাকা বেশি পেত। তাহলে এখানে এই 500 আর 1000 মানে 1500 মাইনাস এক্স সমান সমান, এটা যদি গুণ করে দিই 4x আর 4 5 20 মানে 2000 টাকা। ওকে, তাহলে 5x সমান সমান লিখতে পারি 3500x, এই 1500 এই পাশে আসছে, তো যেহেতু এটা প্লাস আছে এই পাশে আসছে মাইনাস হয়ে গেছে, অথবা আমরা এটা এভাবেও লিখতে পারি, এটা এই পাশে নিয়ে আসতে পারি, অল ওভার হচ্ছে এক্স আর এই 4x মানে হয় 5x minus 5x আর মাইনাস 3500, তো মাইনাস মাইনাসে কাটা গেলে 5x সমান সমান 3500, তো এক্সের মান আসে 5 7 35 মানে 700 টাকা। তাহলে রহিম পেয়েছে কত টাকা? 700 টাকা। দুইটি সংখ্যার গুণফল 189, সংখ্যা দুইটির যোগফল 30, সংখ্যা দুইটি কত? ওকে, কি বলছে? দুইটি সংখ্যার গুণফল 189, ধরি একটি সংখ্যা এক্স, যেহেতু আমরা জানি না, ধরি একটি সংখ্যা এক্স, অপর সংখ্যা 30 মাইনাস এক্স, যেহেতু দুইটি সংখ্যার যোগফল বলছে 30, তাহলে একটা যদি এক্স ধরি তাহলে এই 30 থেকে দুইটা সংখ্যার যোগফল বলছে 30, 30 থেকে এক্স বাদ দিলেই তো আমি অপর সংখ্যাটা পেয়ে যাই। ওকে, তাহলে প্রশ্ন মতে লিখতে পারি এক্স ইন্টু 30 মাইনাস এক্স সমান সমান 189, এবং এই দুইটা সংখ্যার গুণফল 189, এই যে দুইটা সংখ্যা, একটি সংখ্যা এবং অপর সংখ্যা, এই দুইটি সংখ্যার গুণফল মানে হচ্ছে 189 অঙ্কে বলে দিছে। তাহলে লিখতে পারি এক্স ইন্টু 30 মাইনাস এক্স, তাহলে এই 30 যদি এক্সের সাথে গুণ হয় 30 এক্স মাইনাস এক্স স্কোয়ার সমান সমান 189, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 30 এক্স একটু উল্টিয়ে পাল্টিয়ে লিখলাম, প্লাস হচ্ছে 189 সমান সমান 0। ওকে, তাহলে এক্স স্কোয়ার, এই যে এখানে উৎপাদক করেছি, 30 এক্সকে আমরা লিখতে পারি মাইনাস 21 এক্স মাইনাস 9 এক্স সমান সমান এই 30 এক্সই হয়, মাইনাস 30 এক্সই হয়, প্লাস 189। তো এখানে যদি হচ্ছে লসাগু মানে এক্স কমন নেই তাহলে এক্স মাইনাস 21 থাকে মাইনাস 9, এখানে যদি হচ্ছে 9 কমন নেই তাহলে এক্স মাইনাস 21 থাকে, যে প্লাস ছিল এই যে প্লাসে মাইনাসে মাইনাস 21 হয়ে গেছে, তাহলে এক্স মাইনাস 21 এক্স মাইনাস 9, তাহলে এক্সের মান 21 অথবা এক্সের মান 9, একটি সংখ্যা 21 অথবা 9 হবে, তাহলে অপর সংখ্যাটি কত হবে? 30 মাইনাস এক্স সমান সমান 9 অথবা 21, তাহলে সংখ্যা দুটি কত? 21 এবং 9। 40 মিটার দীর্ঘ রশিকে 3, 7 এবং 10 অনুপাতে ভাগ করলে দীর্ঘতম অংশটির দৈর্ঘ্য কত? তিনটার অনুপাত কত? 20। তিনটার টোটাল অনুপাত কত? 20। তাহলে দীর্ঘতম এখানে আছে কোনটা? 10। তাহলে এই তিনটার অনুপাত হচ্ছে 20, তাহলে দীর্ঘতম অংশটির দৈর্ঘ্য কত? 40-এর 10-এর 20, টোটাল কত? 40। 40-এর বড় অনুপাত কোনটা? দীর্ঘতম অনুপাত বের করতে বলছে, তাহলে দীর্ঘতম মানে 10, 10-এর 20 দিয়ে যদি ভাগ করি তাহলে আমার 20 মিটার বের হয়ে যায়। এটা হচ্ছে দীর্ঘতম অংশটির দৈর্ঘ্য। রহিম এক সপ্তাহে 49টি চেয়ার বানাতে পারে। 2010 সালে ফেব্রুয়ারি মাসে সে কয়টি চেয়ার বানাতে পারবে? ফেব্রুয়ারি মাস আমরা জানি হচ্ছে কত দিনে হয়? ফেব্রুয়ারি মাস কত দিনে হয়? 28 দিনে। তাহলে 2010 সালে ফেব্রুয়ারি মাস মানে মোট 4টি সপ্তাহ বিদ্যমান। সে এক সপ্তাহে 49টি বানাতে পারে, তাহলে 4 সপ্তাহে কত? 196টি। খুবই সিম্পল। একটি চেয়ার 180 টাকায় বিক্রয় করায় ক্রয় মূল্যের উপর 20% লাভ হলো। 180 টাকায় বিক্রি করছে বিধায় যে ক্রয় মূল্য ছিল তার উপরে 20% লাভ হয়েছে, মানে এই যে 180 টাকা এটা হচ্ছে 20% লাভ সহ, ঠিক আছে। তাহলে চেয়ারটির ক্রয় মূল্য কত? তাহলে 20% লাভ ক্রয় মূল্য হলো 100 টাকা হলে বিক্রয় মূল্য কত? 120 টাকা। যদি ক্রয় মূল্য 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত? 120 টাকা। অর্থাৎ বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য কত? 100 টাকা। তাহলে 1 টাকা হলে 100 বাই 120, তাহলে বিক্রয় মূল্য কত? 180 টাকা। তাহলে 180 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত? 100 ইন্টু 180 ডিভাইড বাই 120, 150 টাকা। এটার অ্যান্সার হচ্ছে 150। চারটির বেশি বই কিনলে প্রতিটি বইতে 5% মূল্য ছাড় দেওয়া হয়। 150 টাকায় একটি বই, 120 টাকার একটি বই, 110 টাকার একটি বই এবং 100 টাকায় একটি বই এবং 80 টাকায় একটি বই কিনলে মোট কত টাকা মূল্য ছাড় পাওয়া যাবে?
ওকে, বইগুলোর মোট মূল্য কত? 150, 120, 110, 100 এবং 80 টাকা, টোটাল 560 টাকা। মোট মূল্য ছাড়ের পরিমাণ কত? 560-এর 5%। যতগুলো বই কিনুক না কেন সে টোটাল ছাড় দিছে কত? চারটির বেশি বই কিনলে প্রতিটি বইতে 5% ছাড়। তো প্রতিটি বইতে 5% ছাড়, আমি যদি প্রতিটা বইয়ের মূল্য যোগ করে 5% ছাড় দিয়ে দিই তাহলেই তো হয়। তাহলে 560-এর 5% মানে হচ্ছে 28 টাকা, এটার আনসার 28 টাকা।